আমাদের অনুষ্ঠানে আজকে তোমাকে পেয়েছি এই জন্য আমরা খুব আনন্দিত। তুমি অনেক ব্যস্ত, তারপরে এসেছো, এটার জন্য স্পেশাল thanks দিচ্ছি আমি তোমাকে।
আমারও খুব ভালো লাগছে, কিন্তু রোডে অনেক জ্যাম।
<chuckles> জ্যামটা রোডেই থাকে, ঘরে বা ফ্রিজে থাকে না।
না, সেখানেও থাকে, কারণ আমার ফ্রিজে যেমন প্রচুর জ্যাম হয়ে যায়, কারণ কিছুদিন পর পর হচ্ছে আবার ক্লিন করতে হয়, কারণ এত বেশি হচ্ছে খাবার টাবার এনে ঢোকানো হয়, সেখানেও জ্যাম হয়ে যায়।
আচ্ছা, ওকে। আচ্ছা, ওকে। ক্লিন করতে হয়, জ্যাম হয়ে যায়। Okay, very good answer. তুমি এমন একটা পরিবারকে বিলং করো যেখানে তোমার বাবা, চাচা, কাকা অনেকেই আছেন যারা মুক্তিযুদ্ধে বিশাল ভূমিকা রেখেছেন এবং আমরা জাতিরা তাদেরকে মুক্তিযোদ্ধা হিসেবে জানি, তাদেরকে সম্মান করি। এমন একটা ফ্যামিলি থেকে, ফ্যামিলির সন্তান তুমি। এই অনুভূতিটা তোমাকে কতটুকু আনন্দ দেয়, কতটুকু সম্মানিত বোধ করো তুমি?
আমার ভীষণ ভালো লাগে এবং আমি সত্যিই গর্ববোধ করি যে আমার বাপ চাচারা, ওনারা ৫ জন হচ্ছেন মুক্তিযোদ্ধা এবং আমার আব্বুর ছোট মামা উনি শহীদ হয়েছেন এবং আমার আব্বুর মামাতো ভাই, আপন দুই মামাতো ভাই, ওনারাও কিন্তু ফ্রিডম ফাইটার।
হুম হুম।
তো আমার কাছে মনে হয় যে আমার বাপ চাচারা যখন দেশের জন্য যুদ্ধ করেছেন, এই দেশের জন্য, এই দেশের জনগণের জন্য তো আমাদেরও কিছু করা উচিত। আসলে সেই লক্ষ্যেই আসলে আমি কাজ করে যাচ্ছি। আমি পথ শিশুদেরকে নিয়ে কাজ করছি, প্রতিবন্ধী বাচ্চাদেরকে নিয়ে কাজ করছি, বৃদ্ধাশ্রম নিয়ে কাজ করছি।
আমি অনেক কিছুই জানি। তোমার এই মানবতার জন্য যে তোমার এগিয়ে আসাটা, এটা আমাকে ভীষণ আনন্দ দেয়। আমি খুব অনুপ্রাণিত হই তোমার এই কাজগুলো দেখে। এনিওয়ে, তোমার পরিবার সম্পর্কে একটু বলো। পরিবারে কারা কারা আছেন? মা আছেন?
হ্যাঁ, আব্বু তো 2014-এ 5th জানুয়ারি মারা গেছেন। আব্বুর লিভার ক্যান্সার হয়েছিল। আম্মু আছেন, আমার ভাই আছে, আমরা এক ভাই এক বোন। আমার ভাইয়ের দুইটা মেয়ে ছোট ছোট।
ওরা কি তোমার মতোই দেখতে কিউট?
ওরা আমার থেকে অনেক বেশি কিউট আর অনেক চাল্লু।
আচ্ছা, ওকে, নাইস। যেহেতু তুমি সিনেমার কথা বলি, প্রথমে তোমার কথা বলি। কি নিয়ে ব্যস্ত, কি আসছে সামনে, আমরা কি দেখব?
আমার তো ঈদে রিলিজ হলো ছোটকু আহমেদ পরিচালিত আহারে জীবন। নেক্সট আবার হ্যাঁ,
রোজার ঈদে? হ্যাঁ, ফেরদৌস ভাই আছেন।
ফেরদৌস হয়ে আছেন।
হুম
আর এবার আবার রিলিজ হবে হচ্ছে রাজকুমারী।
হুম।
এটা আবার ওই যে রাজা রানীর ওই রাজকুমারী না, এটা হ্যাঁ ওরকমই, হ্যাঁ রাজকুমারী।
শাকিব খানের রাজকুমারের মতো। <chuckles> আচ্ছা,
আর এটার সাথে হচ্ছে দুইটা নতুন হিরো আছে আমার। সেদিন হচ্ছে এটার মানে সেন্সার হয়ে গেল। আর বেশ কিছু কাজও আছে আমার, কিছু নাটকের কাজও চলছে, পাশাপাশি নতুন ছবির কাজ আছে, কিছু আগের ছবিও রয়েছে, সেগুলোর কাজও হচ্ছে শুরু করব, কারণ আমাদের তো গ্যাপ দিয়ে দিয়ে শুটিংটা হয়। আর এখন আসলে সোশ্যাল ওয়ার্কটাও হচ্ছে অনেক বেশি করছি, অনেক বেশি সংগঠন নিয়ে আসলে বিজি। আমার 26 তারিখে একটা প্রোগ্রাম, অনেক বড় প্রোগ্রাম, জাগ্রত স্টার অ্যাওয়ার্ড। সেখান থেকে
এই আয়োজনটা মানে ইন্দো বাংলা, ভারত বাংলাদেশের অনেক।
এটা না, এটা ভারত বাংলাদেশ না, এটা হচ্ছে জাগ্রত সাংস্কৃতিক জোটের পক্ষ থেকেই হচ্ছে জাগ্রত স্টার অ্যাওয়ার্ড।
আচ্ছা,
আমাদের এখানে যারা যারা স্টার আছেন, সেটা প্রতিটা সেক্টরে যারা নিজেকে প্রতিষ্ঠিত করেছেন তাদেরকেই হচ্ছে সম্মাননা দেওয়া হচ্ছে। আর কলকাতা থেকে প্রায় 100 জনের মতো কবি, সাহিত্যিক, শিল্পী ওনারা আসবেন অতিথি হিসাবে, ওনারাও অ্যাওয়ার্ড পাবেন।
হুম,
তো সেটা নিয়ে আসলে অনেক বেশি বিজি আমি। আর এছাড়া আসলে আমার সোশ্যাল ওয়ার্ক তো আছেই।
ওকে, ক্যারি অন। আমরাও চাই তুমি সবসময় এরকম ব্যস্ত থাকো। সংগঠনের কথা বলেছো, তাই চলচ্চিত্র অভিনয় শিল্পী যে সংগঠনটা আছে, শিল্পী সমিতি, সেই সংগঠনটার কথাটা বলতে চাই।
হ্যাঁ,
শিল্পী সমিতি সংগঠনে আসলে কাজটা কি?
শিল্পীদের যে কোনো প্রবলেম হচ্ছে সলভ করা হচ্ছে আমাদের কাজ।
একটা কমন প্ল্যাটফর্ম যেখানে অভিযোগ অনুযোগ দাবি দাওয়াটা জানাতে পারে।
এটা হ্যাঁ, সেটা কারোর কোনো অভিযোগ থাকলে, কারোর কোনো প্রবলেম হচ্ছে বা কেউ হসপিটালে অ্যাডমিট, তার ট্রিটমেন্টের জন্য হেল্প করতে হবে, যে কোনো ধরনের শিল্পীদের আছে না, একটা ছবিতে কাজ করতে গেল, প্রডিউসার হয়তো বা টাকা দিচ্ছে না, কোনো একটা প্রবলেম করছে, আমাদের শিল্পী সমিতিতে এসে কমপ্লেন করলে আমরা সেটা সলভ করার চেষ্টা করি।
হুম হুম
তখন হয়তো আমরা প্রডিউসারকে ডাকছি, আর্টিস্টকে ডাকছি, ডিরেক্টরকে ডাকছি।
হুম হুম
আবার হয়তো দেখা গেল যে কোনো আর্টিস্ট হয়তো শিডিউল ঘাপলা করেছে, প্রবলেম হচ্ছে, হ্যাঁ, ডিরেক্টররা হুম হুম
এখানে আর্টিস্টের বিষয়টাও ডিরেক্টরদের হয়ে তোমরা দেখো। কিন্তু এই যে তুমি কথাগুলো বললে, কারো ফিনান্সিয়াল প্রবলেম, কারো ইমিডিয়েট হেল্প বা এইডস, অথবা তোমরা যে শিল্পীদের ইস্যুগুলো, পেমেন্ট ইস্যুগুলো দেখো, এত স্পেসিফিক একটা কাজ, তাহলে এত ঢাউস কমিটি কেন?
হ্যাঁ হুম হুম হুম
যে আন্তর্জাতিক সম্পাদক, তারপরে ধরো সাংগঠনিক সম্পাদক, ক্যাশিয়ার, শিল্পী মানে সংস্কৃতি সম্পাদক, এত সম্পাদক কেন তাহলে?
হ্যাঁ
এত বড় কমিটি কেন?
হ্যাঁ। কারণ আমাদের প্রতি বছর তো কালচারাল প্রোগ্রাম গুলো হয়, তো তখন ওই যে কালচারালের যে দায়িত্ব আছে তার উপরে হচ্ছে একটু দায়িত্বটা বেশি পড়ে।
যে ক্যাশিয়ার তার উপরে যে টাকা পয়সা কোথায় কি, হ্যাঁ, তখন হচ্ছে তার উপরে আর কি নির্ভর করা হয়।
আচ্ছা, তখন যার যার দায়িত্বগুলো ভাগ করে দিতে গেলে ওই সম্পাদককে ওই ডিপার্টমেন্ট, খাদ্য বিষয়ক সম্পাদককে খাবারের দায়িত্ব, কেশিয়ারকে ফিনান্স সম্পাদক নাই।
না, খাদ্য বিষয়ক নাই,
ওকে, তাহলে তোমরা না খেয়ে থাকো।
খাওয়ার সময় সবাই।
ওকে, এটা ভালো বলেছ। তো তুমিও তো কয়েকবার নির্বাচিত হয়েছো শিল্পীদের ভোটে,
হ্যাঁ, গতবার এবং এবার।
ও এবারও জিতেছো, বাবা, কংগ্রেচুলেশন।
জি,
আচ্ছা, এই যে তুমি যেভাবে নির্বাচিত, গতবার যখন নির্বাচিত হয়েছো তখন তো তুমি মনে হয় nipun আপার প্যানেলে ছিলা, কাজ করতে পেরেছো?
thank you. নিপুণের প্যানেলে, জি, তখন আমি সাংগঠনিক সম্পাদক ছিলাম।
কাজ করতে পেরেছো?
কাজ, হ্যাঁ, কাজ তো করতেই হয়, কাজ তো করতেই হবে।
কিন্তু এই যে কাজ বলে যে 2 সেকেন্ড পজ দিলা, ওটা কেন? মানে কোথাও কি তোমার মনে হয় যে যতটুকু কাজ করার কথা বা যতটুকু কাজ হওয়া উচিত ছিল, কোনো পারিপার্শ্বিক কারণ বা তোমাদের ঐক্যের অভাবের কারণে সে কাঙ্ক্ষিত কাজগুলো করার সুযোগ হয়ে ওঠেনি?
আসলে না, যেটা হচ্ছিল যে ওই টাইমটা হচ্ছে যে কেস টেস্ট নিয়ে অনেক লম্বা একটা সময় কিন্তু নষ্ট হয়ে গেছে, তাই না?
হুম হুম হুম
তো ওই কারণে হচ্ছে অনেক বেশি করে যে কাজটা করা যেত সেটা হয়তো করা যায়নি, এই আর কি।
এই আর কি। এবার কতটুকু কাজ করতে পারছো?
এবার হ্যাঁ, কাজ তো আমাদের তো শুরুই তো হলো এই,
মামলা মোকদ্দমা হলো, কয়েকদিন বন্ধ ছিল।
না ওগুলো তো বন্ধ। তারপরে আমরা মানে আমাদের প্রথম মাসেই আমরা 5টা মিটিং করে ফেলেছি।
বাহ, তুমি nipun আপার প্যানেল থেকে গতবার জিতেছিলে, এবার কি ডিপজল ভাইয়ের?
হ্যাঁ, ডিপজল মামার প্যানেল থেকে।
আচ্ছা, যেহেতু শিল্পীদের মানে ছোট ছোট দল, এখানে দল বদলের কিছু নাই, সবাই সবার।
সবাই সমান। আমি অবশ্যই আমি চিন্তা করি যে আমাদের সব শিল্পীরাই আমরা সবাই আসলে একত্রিত থাকতে চাই, যে আমাদের মধ্যে যে ভেদাভেদটা না, এটা আসলে আমরা কখনোই চাই না।
হ্যাঁ, সবাই সবার। হুম হুম nipun আপুর পারসেপশনটা জানতে চাই, যেহেতু nipun আপুর এর আগের প্যানেলে তুমি ছিলে, কেন nipun আপুর মনে হচ্ছে এবার ইলেকশন সুষ্ঠু হয়নি এবং নির্বাচন হওয়ার পরে উনি ফুলের মালা দিয়ে একসেপ্ট করার পরে অনেকদিন পরে nipun আপুর কেন মনে হলো যে নির্বাচনটা সুষ্ঠু হয়নি?
আমার মনে হয় তাকে এখানে এনে কোশ্চেন করা উচিত।
উনার কলিগ, তোমার কি মনে হতে পারে? তোমার মতামতটা আমি জানতে চাচ্ছি আর কি।
আমার কাছে যেটা মনে হয় আসলে nipun খুব ভালো মেয়ে, খুবই ভালো, কিন্তু হ্যাঁ ও মানুষের জন্য করে, কিন্তু ও তার কথাটা একটু বেশি শোনে।
উনিও খুব মানুষের জন্য করতে পছন্দ করেন। হুম।
তো হ্যাঁ, তো যখন আমি চিন্তা করব যে আমার পদে আমি যখন আছি আমি সবারটা শুনবো, আমি ডিসিশন নেব কিন্তু আমি নিজে, যে হ্যাঁ কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে সেটা আমি নিজে ডিসাইড করব।
আচ্ছা, যেটা একজন নেতার উচিত নয় কিন্তু এটা। ডিসিশন নিব নিজের বুদ্ধিতে। হুম।
তো ওর বেলায় হয়তো বা ও সেটা নিতে পারেনি।
তোমার কি এটা মনে হয় যে nipun আপুর এই সরলতার সুযোগ নিয়ে অনেকে তাকে আসলে ব্রেইন ওয়াশ করে খেপিয়ে তোলে, এরকম কিছু হয়েছে?
না, কে খেপিয়ে তোলে সেটা তো আমরা হয়তো বা বলবোই না কখনোই।
হুম।
তবে তার নিজের আসলে চিন্তা ভাবনা করে কাজগুলো করা উচিত। কারণ কারণ
তাহলে আরো, কারণ কিন্তু খুব অল্প ভোটে হেরেছেন, তার মানে শিল্পীরা তাকেও চান।
হ্যাঁ, অবশ্যই আমি বললাম তো ভালো মেয়ে, কিন্তু ওই যে কান কথা শুনলে আসলে যেটা হয়, তো এটা না শুনে ও নিজে ডিসাইড করা উচিত।
হুম। হুম। কিন্তু বাইরের দর্শক হিসেবে বা বাইরের শিল্পীরা যারা অত বেশি অ্যাক্টিভ না ওখানে শিল্পী জগতে, তারা অনেকে বলেন যে জায়েদ খান থাকতে অনেক বেশি অ্যাক্টিভ ছিলেন, তখন সাংগঠনিক কাজগুলো অনেক বেশি হতো, সেই গতিটা এখন আর নেই।
হ্যাঁ, হ্যাঁ। আসলেই তাই, জায়েদ অনেক কাজ করতো। আর ওই সময়টা আসলে ছিল করোনার সময়। করোনার সময় কিন্তু প্রচুর ত্রাণ এনে কিন্তু আর্টিস্টদেরকে দেওয়া হয়েছে।
ফিনান্সিয়ালি হেল্প এবং খাবার দাবার যা লাগে।
এবং
হুম।
প্রতিটা শিল্পী যারা যারা মারা গেছেন করোনার সময়, কোনো জানের তোয়াক্কা না করে কিন্তু জায়েদ, তারপর মিশা ভাই সবাই কিন্তু চলে গেছেন।
হুম।
সেই শিল্পীদেরকে জানাজা পড়ানো, কবর দেওয়া, গোসল করানো সব। হ্যাঁ, তো এই কারণে হচ্ছে যে টাকাটা হচ্ছে খরচ হতো কোরবানির সময়, ওই টাকাটাই শিল্পীদেরকে আর কি দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওই টাকাটা শিল্পীদেরকে দিয়ে দিয়েছে। বাহ, তাহলে এটা আরেকটা চমৎকার উদ্যোগ।
এবার হ্যাঁ, হ্যাঁ, এবারও সেটাই করা হয়েছে।
এটা ডিপজল স্যাররাও ওটাই করেছেন, শিল্পীদেরকে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ, জি, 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 জি।
ওকে।